খেলা নিছি তাহলে কানা চোখে দেখেন উপর বিট।
আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দেখানোর চেষ্টা করলাম দুদিন আগেও যে নদীটা একদম মরুভূমি ছিল, সেই নদীটা একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। কি পরিমাণ স্রোত সেটা দেখতে পাচ্ছেন। আর এই কি পরিমাণ এটাতে খরস্রোতা রূপ ধারণ করবে সেটাও আর কয়দিন পরে আরও যখন পানি বাড়বে তখন কিন্তু দেখা যাবে। যদিও এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্রোত পরিলক্ষিত হচ্ছে। আর এখানে যে গাছ কটা ছিল সেগুলো অনেকগুলো অলরেডি তলিয়ে গেছে, কিছু কিছু গাছ এখন অর্ধেক উপরে আছে এবং অর্ধেক পানির নিচে আছে। এগুলি দেখারও চেষ্টা করছি। দেখুন, একটুখানি ধৈর্য ধরুন, আমি দেখানোর চেষ্টা করব এখনই। এই দেখুন, কলা গাছগুলো অর্ধেক পর্যন্ত তলিয়ে গেছে, অর্ধেক জেগে আছে। আর এই নদী দিয়ে কিন্তু ট্রলার চব্বিশ ঘন্টায় পারাপারের ব্যবস্থা আছে। নদীর এপার থেকে ওপার কিন্তু এভাবেই যাওয়া আসা করা যায়।
হলো কি কামে আমার খুব সম্মান করে, কয় আমার সাথে কোনো দ্বিধাবোধ থাকতি না, ও মরি যায় আমার খাম হয়ে গেল, বিল্ডিংটা ভাঙা পড়ে যাচ্ছে কি কামে। আর তার কাছে তোমার সাথে আমার যত আমার ভাষ্যের শক্তি থাকে, আমি গেলে তুমি আমাকে চেয়ার আগে দিবার না আসে।
হ্যাঁ, তা তো বটেই।
তাহলে এই কথা যদি আমার আবার লোক দিলি দেখেন কি দেখাচ্ছে।
লবণ দেওয়া লাগবে না অতি আর। হুম। গরুর গরুর লবণ। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
গেম খেলে আবার নিত
মোহাম্মদ ভাই এবার হেসে করতে হবে না না বেশি
আমার চাপ বানা দেখ একটা জানা হয় দেখ। এই শালা যায় না বলে খেল ভাই। হুম ভাষা তাহলে আমার। হুম হুম
ওর বলে বেশি খেলে দেখেছ,
হুম হুম ট্যাপ মার।
খেলে না
দেখ জোরে মারা কি গুণ এদের চাপ তোমার
হুম, বানায় মারেন।
মার জোরে। হ্যাঁ ভালো
আর যাইনি ভাই,
একটাও যায় না, কোনটা খেলবো?
এ তোমার গুলি সব গুটি যায়, একটাও যায় না, দেখেছো?
তুমি তো ক্লিয়ার প্লেয়ার।
ও বলে না বলে মারবো
না, এটি না মারলে কিছু করার নাই দাদা।
আসলে তুমি বিমলের সাথে খেলো তো, ওই জন্য তোমার খেলার বিমলের মতো হয়ে যাবে।
খেলেন, ওইটাই খেলেন,
বাবু আমি মুদ্রা দিয়ে দেন।
সেও খেলেন, সেও খেলেন না, লাথি মারলে আপনি শিওর হবেন।
এটি দিছি আমার দুটি দরকার, দুটি খুঁজে
গুটি দরকার।
না গেলে ওইখানে একবার খেলে রাখো তো, আমার সাথে খেলবো।
এই তুই খালি ছাড়ি দে ভাই, এমনি পকেট হবে, তুই খালি ছাড়ি দে।
হাতারে তো ধরে দেবো না তো, আর টেনশন করে না। ও দেখো ঠিক আছে,
হ্যাঁ কি হয়নি? এ রে এইবার লাভ হয়, টান মারলে চলে যাবে।
খেলবো না খেলার। এই দেখলে হ্যাঁ,
হুম, সুন্দর মাইল নাও একবারে, এই এই বোর্ডের মাইল নাও, এই বোর্ড মাইল নাও।
ওই তো
হ্যাঁ, আপনি ভালো করতে চান্স দেবে না, জব্বর প্লেয়ার, তোমরা বোঝে না।
তুমি আমার সাথে বিশটা খেললে উনিশটা হারবে আমার সাথে। তুমি আমার জ্ঞান দিতে খেলবে
তাই আমরা হেরবো না, তারপরে আমরা সিঙ্গেল হয়ে খেলবো না।
হ্যাঁ, তো প্রতিদিন তো এক কথাই কও।
খেলবে না তো তোমার সাথে একসাথে কথা
তাহলে আনি এখান থেকে বাদ দিয়ে হাফটা নিয়ে আসি। এই গেমের বিল আমি দিয়ে দিছি, যাও আমার তো হাফটা তো খাই নিয়ে আসবো।
তোমার আমরা খারাপ খেলে নাই যে
ওলা ওলা শেষ।
তাই ফোন খেললে পয়েন্ট পাওয়া যায় নাকি? আমরা এমনি পারি না।
না, তোমার কথা ঠিক আছে, কিন্তু সেও তো এখানে খারাপ মারেনি, সে জোরে তো সে মারবেই, তাড়াতাড়ি চলে যায়।
ও পড়লে পড়লি, না পড়লে চলে গেলে গেল।
তাহলে গেলে পরে তোমরা দশ পয়েন্ট পাতা।
কানা শালা কোন শালা কানা আমি খেলা নিছি, শালা কানা চোখে দেখে না, উপর বিট চিকন করে দেয়, এই বিট মোটা করে দেয়।
আপনার এখানে খেলে দেবেন।
ওই শালা ওই মুখের ওই টাকে যায় লাগিয়ে এটা হইলো।
হ্যাঁ, আপনি খেলেন,
দেখিস ভাই
দাঁতে লাগলে ওষুধ দিচ্ছেন।
এটা খেল ভাই, তুই কোটি খেল, গেম হয়ে গেছে।
গ্যাসটা মারা নেন। হ্যাঁ সুন্দর, এ কবেন এটা আপনার হাতে থুই দেন দিলে।
ভাই দাঁড়া, ভাই দাঁড়া, তোর এই এই খেল, উপর মারি খেল। শালা কোন মারি দিয়ে দিবি না।
খুব সুন্দর।
এবার দেখ ভাষায় আমার হাত দেয় না ভাই, আজকে নিচে মারি আমার হাত দিয়ে দে ভাই ভাষা।
আর ভাই এটি এটি খেলে নি নাই না, এটি খেলে নি, বিট লাগলে চলে যায়, ওই বিট লাগে না।
ও দাসা মার মার শালা যা চলে গেছে। আমি তো পয়েন্ট
তাহলে আরে তো থম্ব হয়ে গেছে, you are the হতাশ।
এই গুইতে মাইক তো হাত ধরতেন না বলো।
অনেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে কমেন্ট করেন যে আপনি এমন সাদাসিধেভাবে বেড়ান, বাইরেই তো থাকেন। আসলে সত্যি কথা বলতে কি, যেই সাদাসিধেভাবে বেড়াতে এবং এই সাদাসিধে পরিবেশের ভিডিওটা দিতেই আমার বেশি ভালো লাগে। মানে খুব কঠিন কোনো পরিবেশের ভিডিও না দিয়ে এমন সাদাসিধে পরিবেশে ঘুরে বেড়াবো, সাদাসিধে পোশাকে ঘুরে বেড়িয়ে আপনাদের কাছে প্রাকৃতিক পরিবেশ এবং চারিপাশে যা হচ্ছে সব কিছুর ভিডিওটা দিতে আমার বেশি ভালো লাগে। এজন্যই চেষ্টা করি যে একদম সাধারণভাবে সাধারণ পরিবেশে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দিয়ে দেওয়ার জন্য। এই যে যেমন এখন মোটামুটি পড়ন্ত বিকেলের কাছাকাছি আর কি, বিকাল পাঁচটা বাজে। রোদটা দেখেন আমার পিছনে আছে, আর যদি দেখেন আমার ছায়াটা, ছায়াটা দেখলে আসলে বুঝতে পারবেন এই হচ্ছে আমার ছায়া, তার মানে বিকাল এখন। যে এই টাইমে আমি এই অবস্থাতে ঘুরে বেড়াইতেছি, ঘুরে বেড়াইতেছি আশেপাশে, আর দেখানোর চেষ্টা করতেছি যে প্রাকৃতিক পরিবেশটা কেমন। এই যে ঘুরে বেড়ানোর পাশাপাশি দেখুন এই যে দোকানে কিছু লোকজন বসে আছে ঠান্ডা পরিবেশে, আর একটা ট্রেন ক্রসিংয়ের জন্য স্টেশনে দাঁড়িয়ে আছে। ক্রসিং করলে পরবর্তীতে ট্রেনটা যাবে। আর যদি হ্যাঁ আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করি আমি, দেখুন যে কতটা এই যে ট্রেনের কাজের জন্য এখানে প্ল্যাটফর্ম বসানোর, প্ল্যাটফর্ম না সরি, ইঞ্জিনের যে লাইনটা বসানোর জন্য ব্রড গেজ বা মিটার গেজ, তার জন্য যেটা উঠিয়ে রাখছে। আর এই দেখেন ছোট্ট একটা টং দোকান। চলুন টং দোকানের কাছাকাছি যে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন ছোট্ট একটা টং দোকান, ফুচকার দোকান আর কি, একটা ফুচকার দোকান নিয়ে বসে আছে এখানে। একটা ট্রেনের জন্য আর একটা ওয়েট করতেছে, সেই ট্রেনটা অলরেডি চলে এসছে। এই যে এই ট্রেনটা ক্রস জন্য দাঁড়িয়েছিল, ক্রস ক্রসিং হয়ে গেল। কুষ্টিয়া থেকে ঢাকাগামী ট্রেনটা এই মুহূর্তে চলে গেল বা চলে যাইতেছে। আর এইটা যাওয়ার পরেই কিন্তু এখান থেকে ট্রেনটা ক্রসিং এর জন্য দাঁড়িয়ে আছে, সেটা যাবে।
এই যে ট্রেনটা বের হয়ে গেল আর কি। এখানে একটা ফল দেখতে পাচ্ছেন, ফলটা কিসের ফল? কিসের ফল কেউ কি বলতে পারবেন? এটা কিসের ফল বা কি গাছ? এটা হচ্ছে বকুল ফুলের গাছ, আর এটা হচ্ছে বকুল ফুল। অনেক ঝুমঝুম করছে, এখন শেষ হয়ে গেছে আর কি, ঝুমঝুম করছিল। অনেক ফল ধরছিল গাছটাতে, মানে একদম সাধারণ ফল যেমন ঝুমঝুম করে তেমনই ছিল আর কি। এখন পড়ে পড়ে শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি আমার, আমি যেখানে থাকি তার আশপাশের পরিবেশ একটু দেখানোর চেষ্টা করলাম। পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।